দর্শক, মর্দরাজ হরিচন্দ্রের এই রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদের ঠিক পেছন দিকটায় আমরা আছি। বড় বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি মন্দির আছে। তাদের বংশধরকে একজন পেয়েছিলাম, কিন্তু তিনি আমাদের সামনে ইন্টারভিউ দিতে রাজি হননি, হলেন না আর কি, যে কোনো কারণেই হোক ফটো তুলতেও রাজি হলেন না। সেই জন্য তার কথা বা তাকে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। তো যাই হোক, পরবর্তীকালে যদি সুযোগ পাই, উনি যদি রাজি হন তাহলে আবার চেষ্টা করব তার কাছ থেকে সাক্ষাৎকার নিতে। দেখতে পাচ্ছেন রাজবাড়ির ঠিক পেছন দিকে নীলগিরি পর্বত, আর সামনেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন সামনের দিকটা গিয়ে দেখি। মর্দরাজ হরিচন্দ্রের এই যে রাজপ্রাসাদ, বংশধর এখনও আছেন পেছন দিকটায়, একটু আগে যেটা বললাম আপনাদের, কিন্তু তিনি আমাদের ক্যামেরার সামনে আসতে রাজি হলেন না। তো মেন গেট, এটা মেন সামনের দিকটা, এটা মেন গেট। এই গেটে আমরা ঢোকানোর চেষ্টা করব, দেখি কি অবস্থা দাঁড়ায়। ফলকে প্যালেসটির নাম দেখুন লেখা আছে, আপনি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। গেটে আমরা ঢুকতে পারবো না, যেহেতু আলগা আছে অবশ্য, জৌলুস হারিয়ে গেছে পুরো রাজপ্রাসাদের, কিছুটা রিপেয়ারিং করার চেষ্টা চলছে। আবারও আপনাদের সামনে বলছি যে বংশধর আছেন পেছন দিকটায়, তিনি আমাদের ক্যামেরার সামনে আসতে চাইলেন না। এই পোর্শনে তিনি বলছিলেন এই যে সামনে যে বেদিটা দেখতে পাচ্ছেন, বেদি, এখানে রাজসভা এখানে আয়োজন হতো, প্রজাদের সমস্ত সুখ দুঃখের কথা এখানে শেয়ার করতেন বসে। একটু ভালো করে দেখানোর চেষ্টা করব, দেখুন স্মৃতি হারিয়ে গেছে পুরোটাই।
ভেতরটা দেখতে পাচ্ছেন, এটা নাট্যশালা। একটা সময় এখানে জাঁকজমকভাবে নানান রকম প্রোগ্রাম পরিবেষ্টিত হতো। আজকে লুপ্ত। এখন গণতন্ত্রের দেশ, ভোটের মাধ্যমে নেতামন্ত্রী নির্বাচিত হন। আগে পরম্পরায় রাজাদের শাসন চলত। পুরনো স্মৃতির আমাদের নানান ক্যামেরার মাধ্যমে এখন ক্যাপচার হচ্ছে। এখানে দুজন বন্ধু এসছেন প্রি ওয়েডিং শ্যুটের জন্য। তার ব্যাগ ব্যাগেজ ক্যামেরা দেখতে পাচ্ছেন এখানে আছে। এখানে বসে আছেন দেখবেন ফটোগ্রাফার দুজন, তারা ওয়েট করছেন। যে বর কনে যে আছেন তারা আসবেন কিছুক্ষণের মধ্যেই, তাদের ফটোশ্যুট শুরু হয়ে যাবে। আমরা বেশিক্ষণ সময় দিতে পারছি না, আমরাও বেরিয়ে যাব। একটু জিজ্ঞেস করতে পারি এনাদের কোথা থেকে আসছেন, বলতে রাজি হলেন না। সেই জগন্নাথ মন্দির, যে মন্দিরটির কথা বলছিলাম, রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এসে পাশেই যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দির এখানে আপনাদের দেখাচ্ছি। ভেতরে আর ঢুকলাম না ভেতরে, বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি কেউ বালাসোর আসেন তাহলে প্রত্যেককে রিকোয়েস্ট করব, একবার সুযোগ পেলে অন্তত ইমামি এই জগন্নাথ মন্দিরে এসে এই মন্দির দর্শন করে যাবেন। কেন বালাসোরের কাছে, একদম ভীষণ কাছে। অটোতে যদি আসেন অটোতে 40 টাকা ভাড়া নেবে, বাসে আসলে ওই 20 টাকা থেকে 25 টাকা ভাড়া নেবে বালাসোর স্টেশন থেকে, বাস স্ট্যান্ড থেকে। আর যদি রিজার্ভ করে আসেন তাহলে প্রচুর ভাড়া পড়ে যাবে। রিজার্ভেশন করে আসলে 500 টাকার উপরে ভাড়া পড়ে যাবে, প্রায় 700 টাকা ভাড়া নিয়ে নেবে।
আর যদি লাইনের গাড়িতে আসেন তাহলে খুব কম খরচে হয়ে যাবে। তো যাই হোক দর্শক, আপনারা দেখছেন Runing Camera, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। দেখতে থাকুন আমাদের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করবার জন্য, লাইক করবার জন্য এবং বন্ধুদের শেয়ার করার জন্য। ধন্যবাদ। পুরো দেখতে পাচ্ছেন একদম পুরো পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি এই ইমামি জগন্নাথ দেবের মন্দির। সন্ধ্যের পর এখানে লাইটিংয়ের ব্যবস্থাও রয়েছে, দেখতে পাচ্ছেন সাইডে সাইডে এই যে লাইটিং, অসাধারণ, এই দৃশ্যটা অসাধারণ হয়ে ওঠে। লাইটের কানেকশানগুলো আছে নিচে দেখুন। মন্দিরের গেট এখন বন্ধ রয়েছে। ভোরবেলায় মন্দিরের গেট খুলেছিল, এখন বন্ধ রয়েছে। আবার বিকেলে মন্দিরের গেট খোলা হবে, পুজো অর্চনা হবে। দেখতে পাচ্ছেন সামনে একদম গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। মূল যে মন্দির জগন্নাথ দেবের, সেই মন্দিরের সামনে এই গেটটা দিয়ে ঢুকতে হয়, এন্ট্রি নিতে হয়। অনেক দর্শনার্থী এসেছে ট্যুরিস্ট গাড়ি ভাড়া করে অনেক দূর দূর থেকে। কিছু একটা টিম এসেছে দেখছি বিহার থেকে এসেছে। তাদের বেশভূষা কথাবার্তা শুনলেই বোঝা যাচ্ছে যে বিহার থেকে এরা এসেছে।
জগন্নাথ দেবের মন্দিরের ভেতরেই শ্রী গণেশ টেম্পল, এটা দেখতে পাচ্ছেন, এটাও বন্ধ রয়েছে। সব বিকেলবেলায় খুলবে, বিকেল 4টের সময় খুলবে। আমরা দুপুর, এখন যে দুপুর, সেই জন্য সব বন্ধ দেখতে পাচ্ছি। মন্দিরের ঠাকুর দর্শন করাতে পারলাম না যদিও, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। শিল্পীর অসাধারণ কারুকার্য। সুন্দর পার্ক হিসেবে, পার্কের মতন করে সুন্দর করে সাজিয়েছে। এই যে মূর্তিগুলো অসাধারণভাবে একটি পাথরের উপর খোদাই করে এই মূর্তি বানানো। আমের মুকুল ধরে গেছে, আর কিছুদিনের মধ্যেই আম দেখতে পাওয়া যাবে। গাছ ভর্তি মুকুল, সুন্দর করে ঘাসগুলো ছাঁটা হয়েছে দেখুন, তার মধ্যে মূর্তিগুলো কয়। আর একটি শিবের মূর্তি শায়িত অবস্থায়, অপ্সরাদের মূর্তি, এখানে একটি রাধা কৃষ্ণের মূর্তি।
Yeah.